দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে মহা ষষ্ঠী আর এই ষষ্ঠীর ভোরে স্পোর্টিং ক্লাব যেন হয়ে উঠল এক আলো দিশারি নদীয়ার ধানতলার পূর্ণনগরে এক কোণে আজ মানবতার এক অনন্য নজির গড়লো তারা বৃদ্ধাশ্রমের আবাসিকদের গড়ি করে সঙ্গে করে নিয়ে এসে দেবী দর্শনও করালেন হাতে তুলে দিলেন নতুন বস্ত্র ঠাকুরের মহিমার সাথে মিশে গেল মানবতার সুবাস চোখ ভিজলো আবাসিকদের মুখে ফুটল আকর্ষণীয় আনন্দের হাসি কিন্তু এখানেই শেষ নয় ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডলের তত্ত্বাবধানে ইন্ডিয়ান রেড রেডক্রসের সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন বৃদ্ধাশ্রমে প্রতিটি আবাসিকদের হাতে তুলে দেওয়া তুলে দিতে দেখা গেল বস্ত্র সঙ্গে রাখলেন আহারের পূর্ণ ব্যবস্থা দুর্গা পুজোর আনন্দে এভাবেই ছড়িয়ে দিলেন সমাজের সেই মানুষটির মাঝে যাদের জীবনের উৎসবের রং আজ অনেকটাই থেকে স্পোর্টিং ক্লাবে প্রমাণ করলো পুজো আসলে মানে শুধু আলো আর সাজ নয় আসল মানে মানবতার আলো জ্বালানো চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন

হ্যাঁ মহাষষ্ঠী মায়ের এই আগমনে আমরা আরমঘটা সবদালপুর স্পোর্টিং ক্লাব তার সমস্ত কর্মকর্তা তার সদস্য সদস্যরা সকলে উপস্থিত হয়েছে তার সঙ্গে আমরা ইন্ডিয়ান ক্রস সোসাইটি বগুলা ইউনিটের সদস্যরাও এসেছি তার সঙ্গে বেশ কিছু সম্মানীয় ডাক্তারবাবুরা এসছেন এবং বেশ কয়েকজন সমাজকর্মী এসছেন বিশিষ্ট নাগরিকরা এসছেন তারা সকলে মিলে আজকে আমরা এসেছি পূর্ণনগর বৃদ্ধাশ্রমে এখানে অনেক পরম শ্রদ্ধ মাতা এবং পিতা তারা থাকেন এবং তার কর্ণধার গৌরবাবু এখানে রয়েছেন আমাদের এই বৃদ্ধাশ্রমে আমরা মূলত আজকে যেই মহাষষ্ঠীতে যে মহতি অনুষ্ঠান কর্মসূচি নিয়েছি সকালবেলায় আমরা আমাদের যে সমস্ত এখানকার যারা আবাসিক থাকে তাদেরকে গাড়িতে করে বিভিন্ন মণ্ডপ দর্শন প্রতিমা দর্শন করানো হয়েছে তারপরে আমরা চেষ্টা করেছি তাদেরকে কিছু নতুন বস্ত্র প্রদান করা এবং তারপরে আমাদের বেশ কয়েকজন সম্মানীয় ডাক্তারবাবুরা এসছেন তারা তাদেরকে হেলথ চেক আপ করছেন এবং সেই সঙ্গে আজকে দুপুরে আমরা সবাই মিলে আমরা অনেকেই পরিবার নিয়ে এসেছি তাই এরাও আমাদের পরিবার দুই পরিবার মিলে আমরা দুপুরে একসঙ্গে আজকে আহার গ্রহণ করবো করছি তো এটা একটা সামাজিক কাজ আমাদের পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা পরিস্থিতি আমরা সকলে মিলেই জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোনো রং না দেখেই আমরা চাই একে অপরের পাশে থাকতে বিগত দিনেও এই আরঙ্গাটা শব্দলপুর ক্লাব বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্যে ছিল এবং ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি বগুলা ইউনিট ওরাও সারা বছর বিভিন্ন সামাজিক কাজের মধ্যে মানবিক কাজের মধ্যে থাকে যার ফলে কি হচ্ছে আমাদের এই দুটো সংগঠন মিলে এবং বিভিন্ন সমাজকর্মীরা মিলে আমরা আজকের এই কর্মসূচি নিয়েছি আমাদের মূলত এর থেকে একটা বার্তা দেওয়ার আছে সমাজের কাছে যে আমরা যেভাবে সামাজিক অবক্ষয় চারিদিকে শুরু হয়েছে তাতে আমাদের যেটা মনে হচ্ছে যে আমরা পুঁথিগত শিক্ষা অর্জন করছি নীতিগত শিক্ষা বর্জন করছি এই জিনিসটাকে আমাদেরকে যারা সিনিয়র ব্যক্তিত্ব যারা আছেন তাদেরকে অনুরোধ করব আমাদের ছাত্র সমাজ যুব সমাজ তাদের কাছে এটুকু বার্তা দেওয়ার যে আমাদের প্রত্যেকের তার নিজের যেমন জন্মদাতা মা বাবা তার প্রতি দায়িত্বশীল হওয়া উচিত এবং তার পাড়া প্রতিবেশী গ্রাম পাশের গ্রাম পাশের জেলা পাশের সমস্ত জায়গার মানুষদের নিয়ে একত্রিত হয়ে যদি আমরা করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা একটা সুস্থ সমাজ দেখতে পাব এবং এই যে যে মায়ের আগমনী বার্তা শান্তি সমৃদ্ধি সুস্থতা সব কিছু আমরা অর্জন করতে পারব এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার